আজ দুপুরবেলা লাঞ্চে বানিয়েছিলাম একটা নিরামিষ রেসিপি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে কেটে রাখা পটলগুলো আমরা ভেজে নেব। এখানে পটলগুলো আমি খোসা ছাড়াইনি, খোসা থাকলে কিন্তু পটলের খুব সুন্দর টেস্ট আসে। তারপর আবার ওই কড়াইয়ে আবার তেল দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো এখানে আমি কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভাজবো। আলু ভাজা হয়ে গেলে আবার ওই কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ফোড়নে তেজপাতা আর শুকনো লঙ্কা আর গোটা জিরে দেব। এগুলো হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ টমেটো মৌরি বাটা। দিয়ে মশলাগুলো আমরা 1 মিনিটের মতন ভাজবো। ভাজা হয়ে গেলে যখন হালকা তেল ছেড়ে দেবে তার মধ্যে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দেবো। দিয়ে আবার কষাবো। আবার কষানোর পর মশলা থেকে আবার তেল বেরিয়ে গেলে স্বাদ অনুসারে লবণ আর চিনি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে আরও 2-3 মিনিট কষাবো। এরপর গরম জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে 2-3 মিনিট ঢেকে রাখবো। আপনারা সবসময় রান্নায় গরম জল ইউজ করুন, গরম জল ইউজ করলে রান্নার টেস্ট আরও বেড়ে যায়। তারপর ঢাকনা তুলে সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে ওপরে ছিটিয়ে দেবো গরম মশলা আর 1 চামচ ঘি। ব্যাস, তৈরি হয়ে গেল আলু পটলের সুস্বাদু নিরামিষ রেসিপি।